প্রতিদিনই নিজেদের প্রয়োজনে এক জায়গা থেকে অন্য জায়গায় বা দূর পথের প্রতীক হয়ে আমাদের পদযাত্রা শুরু হয়ে যায় যে যাত্রায় অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের মানবতা বোধের পরিচয় দিতে গিয়ে নিজেরাই যেন বিপদ ডেকে নিয়ে আসি এই বিপদগুলো আসলেই অযাচিত অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত কিন্তু যদি আমরা একটু সচেতনভাবে এই বিষয়গুলোকে বিচার বিবেচনায় রেখে মানবতা বোধের পরিচয় দিতে গিয়েও যদি সঠিকভাবে সময়টাকে মূল্যায়ন করি তাহলে হয়তোবা এই বিপদ থেকে আমরা রক্ষা পেতে পারি এবং সঠিকভাবে আমাদের গন্তব্যে পৌঁছে যেতে পারি আমাদের আলোচনার বিষয় হচ্ছে দূরযাত্রায় স্লিপার সিটের বিড়ম্বনা অনেক সময় আমরা এক জায়গায় পৌঁছাবো তার অনেক আগেই আমাদের পার্শ্ববর্তী অন্য যাত্রী নেমে গেলেন সিটটা খালি হয়ে গেল প্রতিদিন প্রতিবেলায় অনেক যাত্রী এই দূরপাল্লার গাড়ি বা এক্সপ্রেসে উঠে আসে উঠে এসেই টিটিকে ম্যানেজ করে উইদাউট টিকেটে বসার সুযোগ করে দেয় বা সুযোগ নিয়ে থাকে কিন্তু যারা আমরা রিজার্ভেশনে উঠেছি বা টিকিট কেটে উঠেছি প্রত্যেকটা টিকেটের বা প্রত্যেকটা যাত্রীর একটা ডকুমেন্টস থাকে ডকুমেন্ট ছাড়া যদি কোনো যাত্রী আমার পাশে এসে একই সিটে বসে বা সিটে বসার সুযোগ পায় কোনো কিছু হারিয়ে গেলে বা অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটলে তখন আমাদের কোনো জায়গায় নালিশ করা বা অভিযোগ জানানোর কোনো সুযোগ থাকে না তার জন্যই আমরা আলোচনা বা প্রতিপক্ষ হিসেবে টিটিকে দোষারোপ করেছিলাম কারণ প্রত্যেকটা যাত্রী এসেই টিটির কথা বলেছিল যে পাশে বসার জন্য বা এত নম্বর সিটে সিট খালি আছে সিটে বসার সুযোগ দিয়েছে টিটি আর টিটির কাছে যখন আমরা অভিযোগ করলাম চলুন দর্শকবৃন্দ সেই ঘটনাগুলো বাস্তবেই আমরা আজকে দেখি

नहीं नहीं चोरी हो जाएगा तो किसको बोलेंगे ट्रेन मैनेजर को बोलेंगे तो ट्रेन मैनेजर बोलेगा आप रिपोर्ट कीजिए किसको बोलेंगे इधर आके चार पांच बंदा खड़ा हो गया तब हाँ इधर भी हो गया था बैठे भी था इससे पहले और दो बंदा बैठ के गया ये जो बंदा आया दो ना दो इससे पहले दो। और दो बैठ के गया हम तो सोच रहे है, किसका ये सीट है <laughs> किसी एक को दे दीजिए टिकट बनाइए किसी को एक को टिकट बना के दे दीजिए कोई प्रॉब्लम नहीं है बट जो आएगा बैठ के चला जाएगा फिर सामान वामान चोरी हो जाएगा उसका जिम्मेदारी कौन लेगा वो बोलिए ना फिर भी हम लोग को प्रॉब्लम क्रिएट हो रहा है सबको कैसे बैठ बैठ रहे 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 चले जा हैं किसी एक बंदे को टिकट बना के दे दीजिए सत्ता कोई प्रॉब्लम नहीं है बट প্রত্যেক যাত্রী এবং জনসাধারণের প্রতি আমার বিনীত অনুরোধ টিকিট ছাড়া পাশে কাউকে বসার সুযোগ না দেওয়াটাই ভালো যদিও আমরা মানবতা নিয়েই চলি মানবতা চর্চা করি তবে সেই মানবতা চর্চা করতে যে কেনই বা আমরা অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত বিড়ম্বনা ডেকে নিয়ে আসবো টিকিট কেটে যদি কেউ থাকে তাকে আমার পাশে বসতে দেওয়া উচিত বলে মনে হয় সকলে ভালো থাকবেন আপনাদের যাত্রা শুভ হোক